জুলুমের শাস্তি কি জুলুমের শাস্তি কে আমাদের ময়দানে হবে সবচেয়ে ভয়াবহ নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন জুলমাতুন কে আমাদের দিন জুলুম বহুমুখী অন্ধকার হয়ে মানুষের সামনে আবির্ভূত হবে অন্ধকার হবে কে আমাদের ময়দানে একটি আজাবের অংশ সেই আজাবটা বহুমাত্রিকভাবে একজন জালিম বা অত্যাচারের মানুষের সামনে এসে আপজিত হবে জুলুম শব্দটি একটি অর্থ অন্ধকার অতএব কেউ যদি অত্যাচার অবিচার নিষ্পেষণ এবং জুলুম করে যে যে পর্যায়ে করবে যতটুকু করবে আল্লাহ রবুল আলমিন কেয়ামতের দিন তাকে ততটুকু তার প্রাশ্চিত তাকে বুঝিয়ে দিবেন কারণ আল্লাহ তালা বলেছেন ওমাইয়মান মেফা আল শার যে ব্যক্তি যাররা পরিমাণ মন্দ কাজ করবে অন্যায় কাজ করবে সে এটার প্রতিদান ভোগ করবে এবং নবী গরিন সাল্লা সাল্লামেশ ইতিহাসে জানিস আমাদের সামনে রয়েছে যে ক্যামতের ময়দানে প্রত্যেকটা মানুষের দুনিয়াতে সে মানুষের যে হক নষ্ট করেছিল মানুষের প্রতি জুলম করেছিল তার প্রত্যেকটি পুঙ্খানুপুঙ্খ বিচার করে তারা বিচার কার্য শেষ করবেন এবং পৃথিবীতে কোনো মানুষ যদি কোনো প্রকার অন্যায় অবিচার করে থাকে এবং দুনিয়াতে তার কোনো বিহিত মাজলুম যদি নাও পায় আল্লাহ আল্লাহমাতের কাছে বিহিত হবেই হবে এতে কোনো সন্দেহ নেই অতএব একজন মুসলমান তিনি আর যাই হোক সবসময় জুলুম থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন বিক্রিম সাল্লাম বলেছেন সেদিন আসার আগে আগে তোমাদের পরস্পরের প্রতি করা জলম অবিচারগুলো তোমরা সুরাহা করে ফেলো যার প্রতি জুলুম করেছ বা যার হক নষ্ট করেছো তার কাছে মাপ চেয়ে বিষয়টাকে নিষ্পত্তি করে ফেলো না দাবি আদায় করে নাও যদি সেটা করতে না পারো তোমরা রাখবে এমন একটা দিন আসবে যেদিন সব কিছুর বিচার হবে কোনো কিছুই আল্লাহ তালা ছাড় দিবেন না জালেনকে আল্লাহ তালা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না বিদায় এই জোল এ সম্পর্কে আমাদেরকে সতর্ক থাকতে হবে আল্লাহবুল হাদাসি কুছিতে বলেছেন আলা আল্লাহ বলেছেন হে আমার বান্দাগর আমি নিজে আল্লাহ তার কথা বলছেন যে তিনি নিজে সষ্টা সৃষ্টিকর্তা তার সৃষ্টি তিনি যা খুশি তা করতেই পারেন কারোর কাছে তার জব দিতা নাই লাইস আলো আমা আল আল্লাহ তারা যা করবেন তার জন্য কোনো জব দিতা নাই কেউ তাকে জব দিতে অনুভব করার সুযোগ নেই এর পর তিনি বলেছেন হারম তো জুলমা আমার নিজের প্রতি নিজে আল্লাহ বলেছেন তিনি তার নিজের প্রতি নিজে জুলমকে হারাম করে দিয়েছেন তিনি জুলুম করবেন না এবং কি আমাদের মায় রায় আল্লাহ কোনো জুলুম করবেন না দুনিয়াতেও কোনো অবিচার করেন না করবেন না আল্লাহ বলেছেন ও মা রব্য কাবিজাল্লাম লীল বান্দার প্রতি তোমার রব কোনো প্রকার জুলুম অবিচার করবেন না তো যে জিনিসটা আল্লাহ আল্লাহ হওয়া সত্ত্বেও তিনি নিজেও করবেন না সেটা তার কোনো বান্দার মধ্যে যদি থাকে কেউ যদি জুলুম করে আল্লাহ তালা সেটা সহ্য করবে না পৃথিবীর ইতিহাসে যত জালিম ছিল একবারে শুরু থেকে আজও পর্যন্ত সব জালিমদেরকে দেখবেন আল্লাহ ছাড় দেন কিন্তু পরিপূর্ণ ছেড়ে দেন আল্লাহ আপনাকে পাওয়ার দিয়েছেন অফিসে আদালতে রাস্তায় ঘাটে কাজে কারবারে আপনি আরেকজনের ফাইল আটকিয়ে আরেকজনকে ফান্দে ফেলে আরেকজনকে ফাঁসিয়ে আরজনকে চাপ দিয়ে ক্ষমতার জোরে বিভিন্নভাবে আপনি জুলুম করছেন মনে রাখবেন আপনি এখন যেটা করছেন এটার প্রয়াসিত আপনাকে দুনিয়াতে ভোগ করতে হবে আখেরাতেটা তো আছেই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম জুলুম করেছিল যে তার নাম হল কাবে প্রথম মানুষ যে জুলুম করেছে তার নাম কি আদম আলাহিসাল্সাল্লামের ছেলে কাবে সে জুলুম করেছিল কার প্রতি তার ভাই হাবিলের প্রতি আদম আলা আরেক ছেলে ভাইয়ের প্রতি হিংসা পরায়ণ হয়ে তার প্রতি হয়ে করে তাকে হত্যা করেছিল খুন করেছিল পৃথিবীর প্রথম খুনি কাবে এবং সে খুন করে মনে করেছে পার পেয়ে যাবে আল্লাহতালা তার গমন ফাঁস করে দিলেন হ্যাঁ তার অপকর্মকে আল্লাহ তালা মানুষের সামনে প্রকাশ করে দিলেন জানিয়ে দিলেন অপদস্থ হলো কেয়ামত পর্যন্ত আগত মানুষের কাছে কাবিল খুনি হিসেবে থাকলো স্বয়ন কোরআনে এত হাজার বছর পর কোরআনে আল্লা তালা সে কাবিলের খুনের ঘটনা উল্লেখ করেছেন তার জন্য এটা অপমান তার জন্য এটা অবদস্থ তার মৃত্যুরও এত হাজার হাজার বছর পর তার খুনের যে অপরাধের চর্চা হয় সে অপরাধী খুনি হিসাবে মানুষের কাছে সে পরিচিত হয়ে গেছে এই অপমান এই যে লাঞ্ছনা এই যে শাস্তি তার এটা তো আছেই আর আসম শাস্তি আল্লাহ তালা আখেরাতে রাখছে এক সময় পৃথিবীর অনেক সুপার পাওয়ার যারা ছিল ফেরাউন পৃথিবীতে নিজেকে খোদা দাবি করে বসেছিল আল্লাহ দাবি করে বসেছিল এবং সে মনে করতো তাকে বোধহয় কেউই দমাতে পারবে না আল্লাহ তালা তার দমবসত চূর্ণই করেন নাই সেই জালিমকে যে জালিম শত শত শিশু হত্যা করেছে নিরাপরাধ মানুষ হত্যা করেছে এবং বহু মানুষকে পরাধীনতার জিঞ্জিরে গণিত সাহেবকে সে আবদ্ধ করে রেখেছিল সেই ফেরাওকে আল্লাহ তালা কি করেছেন শুধুমাত্র তার জলমের কারণে দুনিয়াতে একটা সময় আল্লাহ তালা ওই যে ও অংলির হম ইন্নাকি মাতি আল্লাহ বলেছেন আমি তাদেরকে ছাড় দিয়ে রাখি যাতে করে পাপ বাতি হয় ইন্নাকয়েদি মাতি যখন আমি ধরি সেটা খুব শক্ত ধরা হয় আল্লাহ ধরেছেন তাকে যখন ধরেছেন তখন শুধু তাকে শেষ করেন নেই সে সমুদ্রে নিমজ্জিত হয়ে শুধু মারাই যায় নাই আল্লাহ বলেছেন ওয়াকালিক আয়া এ ফের তুমি শেষ হয়েছ কিন্তু তোমার এই দেহকে আমি নষ্ট করতে দেব না পচে গলে শেষ হতে দেবো না এটাকে আমি বাচ্চা টিকিয়ে রাখবো পৃথিবীতে যাতে বলে পরবর্তীতে পৃথিবীতে যারা আসবে তোমার লাশ দেখে শিক্ষা নেয় যে অহংকারী এবং জালিম অত্যাচারীর পরিণতি এমন হয় দুদিন আরে আগে হোক দুদিন পরে অনেক সময় ধৈর্যের পরীক্ষাটা একটা লম্বা হয় আজকে ফিলিস্তিনের মানুষ তারা মাজলুম জুলুমের শিকার বছরকে বছর পার হচ্ছে যুগ যুগ পার হচ্ছে কিন্তু সমাধান হচ্ছে না একটু দীর্ঘ হচ্ছে কিন্তু চুন পরিমাণ কোনো সন্দেহ থাকবার অবকাশ নেই যে আল্লাহ তারা জালিমকে ধরবেন আর মাজলুমকে মুক্ত করবেন দুদিন আগে হোক আর পরে হোক এমনকি দুনিয়াতে আল্লাহ যদি কোনো কারণে কাউকে পাকড়াও নাও করেন আল্লাহর কোনো হেকমতের কারণে আসলে তাল্লার পাকড়াও থেকে বাঁচার কোনো উপায় সো জলমের শাস্তি অত্যন্ত ভয়াবহ আপনি দেখবেন কারুল যখন জলুম করেছিল অহংকার করেছিল আল্লাহ তালা তার পতন ঘটিয়েছেন আপনি তাকে পকরাও করেছেন অবদস্ত হয়েছে সে ফেরাউনকে আল্লাহ তালা করেছেন এক সময়ের সুপার পাওয়ার সোভিয়েত ইউনিয়ন কোথা এখন আজ আজ পৃথিবীতে যত পাওয়ার আসছে পৃথিবীতে ইতিহাসে যত পাওয়ার ছিল অহংকার এবং জুলুমের উপরে যাদের প্রসাদ দাঁড়িয়েছিল আল্লাহ তালা এক সময় সেটা চন্ন সো আমরা ব্যক্তি পর্যায়ে অথবা প্রাতিষ্ঠানিক পর্যায়ে যে যে পর্যায়ে জুলুম করব আল্লাহ কাছে তার জব করতেই হবে সবচেয়ে ঘৃণিত সবচেয়ে ভয়ঙ্কর অপরাধ মধ্যে মধ্যে একটা হলো এই জুলুমের অপরাধ করিমি আল্লাহ তালা জালিমদের প্রতি লানতের কথা আল্লাহ তালা বলেছেন লানতের কথা আল্লাহ রাহাত হে জালিমিন জালিমদের প্রতি মিথ্যাবাদীদের প্রতি আল্লাহ তালার কি হয় লানত লথিত হয় অতএব এই জোলম আমার দ্বারা জানা না হয় কারোর প্রতি কোনো অবিচার না হয় মানুষ তো মানুষ কোনো প্রাণীর প্রতিও কি করা যায় জোলম করা মনে রাখবেন একটি অপরাধের বিচার আল্লাহ তালা ময়দানে প্রাণীদেরও করবেন একটা অপরাধের বিচার প্রাণীদের তো কোনো অপরাধ নাই তাদের কোনো হিসাব নাই জবাবি নাই জান্নার যার নাম নেই তাই না মানুষ ছাড়া অন্যান্য প্রাণীদের কোনো নাম আছে তাদের কোনো আলাল আরাম আছে বাস বিচার আছে কোনো প্রাণী গরু ছাগল আরেকজনের খেতে দাম পেয়ে কোথাও পাবেন না যে দিন তার কোনো বিচার হবে এরকম কোনো কথা আছে বিচার বিচার আপনার প্রাণীদের হবে নাই কি জন্য সে খেতে ধান খাইছে আপনি আরেকজনের খেতে ধান কাটছেন আপনার বিচার হবে। কিন্তু গরু ছাগল যদি খেয়ে ফেলে তাদের কোনো বিচার আছে কিন্তু এই প্রাণীদেরও একটা কাজের বিচার হবে সেটা হলো যদি জুলুম করে যদি কি করে জানি যে আল্লাহ তালা প্রাণীদের মধ্যে যারা একটা সিংওয়ালা পশু সিং নেয় হিসাবে আল্লাহ তালা হিংস্র প্রাণের খাদ্য রেখেছেন দুর্বল প্রাণীর মধ্যে সে খাদ্য হিসাবে গ্রহণ করেছে সেটা ভিন্ন বিষয় কিন্তু একটা গরু আরেকটা গরুর সাথে গোতাগুতি করে সিং দিয়ে সে আঘাত করেছে দুর্বলতাকে বা একটা মোরগ আর একটা প্রতি আঘাত করতে করতে তাকে রক্তাক্ত করেছে কোনো পশু যদি কোনো পশুর প্রতি অবিচার করে জাস্ট জিজ্ঞাংসা চরিতার্থ করে জোলম করে আল্লাহ তারা উভয় পশুকে কে আমাদের মেদানে সৃষ্টি করবেন পুনরায় তাদের ধ্বংসাবশেষ মাটির সাথে মিশে গেলেও মানুষের শরীরের সাথে মিশে গেলেও আল্লাহ এটা ধ্বংসাবশেষ থেকে আবার তাকে সৃষ্টি করবেন করে যে অত্যাচারিত ছিল আল্লাহ তারা তাকে শক্তি দিবেন এবার দুর্বল যে সে শক্তি পাওয়ার পর যে জলম করেছে তার কাছ থেকে প্রতিশোধ নেওয়ার সুযোগ আল্লাহ তালা দিবেন প্রতিশোধ নিয়ে ফেলবে এরপরে উভয়কে বলা হবে কোনো তোরা তোমরা মাটি হয়ে যাও তারা আবার মাটি মিশে যাবে তার মানে জলম এমন একটা বিষয় যে প্রাণীদের ক্ষেত্রে পর্যন্ত আল্লাহ তালা জলমের বিচার করবেনই করবেন সেখানে মানুষ কোনো মানুষের প্রতি আপনার গৃহ পরিচার চারিকা আপনার কাছে কোনো একটা কাজ নিয়ে আসছে একজন ক্লায়েন্ট হবে তারপরে জুলম করলেন আপনি পুলিশে চাকরি করেন চান্সে এক লোকের রে দিলেন মামলা দিলেন মিথ্যা মামলা দুনিয়াতে কেউ কিচ্ছু বলবে না করেন করে নেন যত মনে চায় করে নেন আল্লাহ বলেছেন অংলিলা হং আমি ছাড় দিয়ে রাখি মানুষকে যা মনে চায় করে নাও ইন্না কাইতি মাতি যখন ধরব সে ধরাটা হবে অত্যন্ত শক্ত আপনি সাংবাদিক মানুষ কারোর বিরুদ্ধে সামান্য কিছু টাকা পয়সা খেয়ে অথবা আপনার ব্যক্তি স্বার্থের কারণে অথবা কারোর নির্দেশের কারণে কারোর মুখের দিকে তাকে একজনের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে তার নামে মিথ্যা বানোয়াট মাম আপনার সংবাদ লিখে তাকে হেনস্থা করলেন আপনি ক্রাইম রিপোর্টার এই চান্সে একজন মানুষের পিছনে লেগে তাকে হেনস্থা করে দিলেন আপনি যেই পর্যায়ে থাকেন না কেন আপনি একটা অফিসে চাকরি করেন আপনার হাতে পাওয়ার আছে মানুষ কাজের জন্য আসে এই চান্সে আটকে টাকা খাইলেন জুলুম করলেন অথবা মানুষকে ঘুরাইলেন মনে রাখবেন এর প্রত্যেকটার বিচার আল্লাহ তারা করবেন অতেন একেবারে ব্যক্তি পর্যায়ে থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত কারোর জুলুমের ব্যাপারে আল্লাহ আবুল আলম গাফিল না আল্লাহ বলেছেন কেমত কেউ জালিমরা যা করছে এ ব্যাপারে তোমরা আল্লাহকে উদাসীন মনে করিও না মনে রাখিও না যে আল্লাহ কিছু দেখছেন না টের পাচ্ছেন না আল্লাহ তারা শুধুমাত্র ছাড় দিয়ে রাখছেন সময়ের পাপ বাতি হওয়ার জন্য কারোর পাপ বাতি হইতে হয়তো অল্প সময় দেন কারো বেশি সময় দেন পাকড়াও নিশ্চিত এই জন্য ভাই ব্যক্তি জীবনে আমাদের দ্বারা যাতে কারোর প্রতি কোনো জোলং আপনি একটা মোটরসাইকেল উঠাই দিলেন ফুটপাতে ফুটপাতে মানুষ চলাচলের রাস্তা আপনি সেখানে দমদম করে মোটরসাইকেল চালাচ্ছেন আপনি ইয়াং মানুষ গায়ে জোর আছে মানুষ ভয় আপনাকে কিছু বলবে না আপনি এটা জুলুম করলেন পথচারীদের অধিকার নষ্ট করলেন আপনি কলেজ ইউনিভার্সিটিতে পড়েন তিন চারজন যুবক মেনের শরীরে একটা ব্যবসা বাড়ছে রাস্তাঘাটে চুং থেকে নুন পড়ছে একজন নিরীহ মানুষকে দুটা থাপ্পট দিয়ে দিলেন দুটা গালি দিয়ে দিলেন কেউ ভয় কিছু বলবে না আপনারা কলেজের ছাত্র চার পাঁচজন একসাথে আসেন আপনি জুলুম করলেন এভাবে পরতে পরতে আপনি স্বামী আসছেন স্ত্রী বেচারি বাপের বাড়ি ছেলে আসছে চান্সে তার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করলেন একটু ভুল হলো তারে গোষ্ঠা উদ্ধার করলেন তার জুলুম করলেন আপনি স্ত্রী চান্সে স্বামী বেচারা কারোর কাছে বলতে পারবে না গরের আচ্ছাদারা তারা বানাইলেন এমনভাবে তাকে বিভিন্ন আষ্টে বিষ্টে বেঁধে জুলুম করলেন বেচারা সময় কারোর কাছে বলতে পারবো না এভাবে প্রত্যেকটা পদে পদ আপনি মসজিদ কমিটির দায়িত্বশীল হয়েছেন ইমাম সাহেব মহাজ বেচারাদের পারলে পদে পদে তাদের উপরে আপনি চড়াও পান আপনার বেটাগিরি জাহির করেন সীমানা ছাড়িয়ে চলে যান আপনি তাকে হয়তো একটা কথা বলতে পারেন সেখানে পাঁচটা কথা শুনিয়ে দিলেন জুলুম করলেন এই জন্য ভাই জুলুমের ব্যাপারে আমাদের জন্য সবচেয়ে বেশি সতর্ক থাকে কোনো মানুষ কোনো প্রাণী কারোর প্রতি যেন কোনো প্রকার জুলুম না হয় আল্লাহ আমাদের সবাইকে জুলুম থেকে বেঁচে থাকার তফিক দান